জুমার সালাতের পূর্বে এবং পরে সুন্নাত সংক্রান্ত, জুমার পূর্বে সুন্নাতের ব্যাপারে হাদিস এসেছে, আপনি যত ইচ্ছা তত সালাত আদায় করতে পারেন যতক্ষণ ইমাম খুতবা শুরু না করবে। আর জুমার পরে কেবলমাত্র চার রাকাত অথবা দুই, তারপরে চার রাকাত একসঙ্গে। আবারও ঘুরে বলি, জুমার পূর্বে নির্ধারিত কোনো সুন্নাত নেই। যখন মসজিদে যাবেন তখন থেকে নিয়ে খুতবার আগ পর্যন্ত যত সালাত আদায় করার সুযোগ পাবেন তত করবেন, অনির্ধারিত। তবে জুমার পরে মাত্র চার রাকাত অথবা বাড়িতে পড়লে মাত্র দুই রাকাত পড়বেন, এটাই হলো সুন্নাত। আর সাহাবীর আমল যেটা তিরমিজিতে আসছে, আব্দুল্লাহ ইবনে উমরের আমল, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি দুই রাকাত পড়তেন, পড়ার পরে এগিয়ে এসে আবার চার রাকাত পড়তেন। এটা এই আমলটা করতে পারেন। উল্লেখ্য যে আপনি খুতবার পরে এসেছেন, তখন কি করবেন? আপনি সহিহ মুসলিম খুললেন, কয়েকটা হাদিস বর্ণিত হয়েছে এক এক নাগাড়ে দুইশো সপ্তাশি পৃষ্ঠা। যখন খুতবা দেওয়া অবস্থায় আপনি মসজিদে ঢুকবেন, অবশ্যই দুই রাকাত পড়ে ঢুকতে হবে। আপনি সরাসরি মসজিদে গিয়ে বসতে পারবেন না, সেই অনুমোদনটা আপনার নেই।